নানির বাসায়। মায়ের বাড়ি একটা দরকারের জন্য এসেছি। মাকে আমি আসলে বলে আসিনি, তো আসার পরে মা দেখতেছে যে আমরা চলে আসছি হঠাৎই। তো মা ফ্রিজ থেকে গরু মাংস বের করে রান্না করতে শুরু করেছে। তো এখন ফ্রিজ কিন্তু আমাদের নাই, আমার চাচিদের আছে। তো সেই ফ্রিজ থেকে মাংস বের করে এই তো এখন ধুচ্ছে। তো মা এদিকে রান্না বান্না করছে আর আমি ভিডিও করতেছি। তো এখন গরু মাংসগুলো ভালো করে ধুয়ে নিচ্ছে। আসলে মায়ের বাড়ি মধুর হাড়ির কথাটা একদমই ঠিক। মায়ের বাড়ি আসলে মনটা অনেক ভালো হয়ে যায়, ফুরফুরে হয়ে যায়। কেন জানি না এখানে একটা অদ্ভুত শান্তি পাওয়া যায়। আমার তো খুব ভালো লাগে মায়ের বাড়িতে, একটা অন্যরকম ফিলিংস, অন্যরকম ভালো অনুভূতি ফিল করি। তো যেখানেই থাকি না কেন মায়ের কাছে, মায়ের বাড়িতে আসলে আমার মনটা ভালো হয়ে যায়। তো এদিকে রান্না করছে, তো মা আজকে গ্যাসে রান্না করছে, কারণ তাড়াহুড়া করে আমরা হঠাৎই চলে আসছি। দুদিন আগে জানাইছিলাম যাব, বাট হচ্ছে আজকে আসবো এটা শিওরলি বলে বলেছিলাম না, সেজন্য। তো এদিকে রান্না চাপাইছে, এক চুলায় ভাত দিয়েছে আর এক চুলায় মাংস রান্না করছে। তো মাংস রান্নার ভিডিওটা আমি কাছে বসে থেকে করতেছি। তো আমার রান্না বান্না দেখতে খুবই ভালো লাগে। হঠাৎ হঠাৎ অন্য কারো হাতের রান্না খেতে আর মায়ের হাতের রান্না খেতে খুবই ভালো লাগে। আমার এটা ছোটবেলা থেকে অভ্যাস, মানে নিজে রান্না করে খুব একটা খাই, ভালো লাগে, বাট হঠাৎ অন্য কারো রান্না খেতে খুবই বেশি ভালো লাগে। তো এদিকে গরুর মাংসটা খুব ভালো করে কষাচ্ছে। তো এদিকে কষানো হচ্ছে দেখুন। তো খুব ভালো করে কষানো হয়ে গেলে এখন ঝোল দিয়ে দিবে। ঝোল দিয়ে আবারও সেদ্ধ করবে, কারণ ফ্রিজে গরু মাংস একটু ভালো করে রান্না করতে হয়, নাহলে টেস্ট হয় না। তো ভালো করে রান্না করতেছে। তো হঠাৎ মায়ের বাড়ি কি কাজে এসেছি, কি জন্য এসেছি, নেক্সট ভিডিওতে কিন্তু আপনাদেরকে সবাইকে জানাবো। তো আমি একটা জরুরি কাজের জন্য মায়ের বাসায় এসেছি। আসলে এই সাইডেই জরুরি কাজটা পড়েছে, তো এখান থেকে আমার কাজটা সেরে যাব। তো পর নেক্সট ভিডিওতে আমি কি জন্য মায়ের বাড়িতে জরুরি কাজে আসলাম সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওগুলো পছন্দ করেন, তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা এখনও সাবস্ক্রাইব করে পাশে থাকেন না, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো দিয়ে, যারা পেজে দেখছেন ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।